ফাঁকা বাড়ির সুযোগ পেয়ে ফের দুঃসাহসিক চুরির ঘটনা চাঞ্চল্য ইসলামপুর শহরের ক্ষুদিরামপল্লী এলাকায় পরিবার সূত্রে জানা গিয়েছে বাড়ির মালিক চন্দন হালদার সহ চিকিৎসার কারণে বাইরে গিয়েছে বাড়ি সুযোগ ঘরের আলমারি ভেঙে প্রায় সোনার গহনা ও নগদ টাকা পয়সা নিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা বলে অভিযোগ বুধবার সকালে বাড়িতে কাজের মাসে আসলে চুরির ঘটনাটি সামনে আসে বলে জানা গিয়েছে খবর দেওয়া হয় ইসলামপুর থানার পুলিশকে খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ গিয়ে ঘটনা তদন্ত শুরু ঘটেছে আমার অ্যাকচুয়ালি এই বাড়িতে আমার দিদি জামেও থাকতেন ওরা বেটার ট্রিটমেন্টের জন্য ওরা বাইরে গেছে বাইরে যাওয়াতে সকালবেলা কাজের মাসে এসে দেখছে তালা ফালা সব ভাঙা পরে আমরা ঘরে ঢুকে দেখতে পারলাম আরমারি ফারমানি সব উলট কিছু কিছু সোনাগোনার মধ্যে কিছু চার পাঁচ বড়ির মতো সোনাগোনা ছিল আর কি যেটা ফোনে যতখানি দিদির সাথে কন্ট্যাক্ট করে বুঝতে পারলাম আর কিছু খুচরো পয়সা ছিল আনুমানিক পাঁচ হাজার টাকার মতন খুচরো পয়সা ছিল ওগুলো আর কিছু দামি দামি শাড়ি ফাড়ি যা ছিল সব ক্যাব না ক্যাশ টাকা ছিল না খুচরো কিছু ইয়ে ছিল আর সোনা পাঁচ বড়ি কত টাকা হবে আনুমানিক আনুমানিক সে বলতে আজকে মার্কেট ভ্যালুয়েশন সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ টাকা পুলিশ এসেছিল পুলিশ দেখে গেছে কিছু বলেছে আশ্বাস দিয়েছে আশ্বাস বলতে বলছে আমরা দেখছি ইসলামপুরে এখন নিয়মিত এটা এটা কোনো ব্যাপার এটা নিয়মিত হয়ে গেছে ইসলামপুরে নিয়মিত কিছুদিন আগে আমার উপরে আমার ডিএসপি সাহেব ভাড়া থাকেন নিস্তালা থেকে আসুন আর সাড়ে সাতটা আটটার সময় আমার মোটর কেটে নিয়ে চলে গেছে এগুলো তো হচ্ছে ইসলামপুরে এটা নিয়মিত এটা এখন আর বলবো যে এই ধরনের ঘটনা এগুলো যাতে বন্ধ হোক কেন একটা নিরাপত্তার ব্যাপারে আছে ইস বলে কেউ কোনো আজকে আমার নয় আমার বাড়িতে হয়েছে কেউ কোনো পেশেন্ট নিয়ে কেউ বাইরে গেলে এর আগেও দু চারটা ঘটনা আপনাদের নলেজে আছে গত সপ্তাহে মনে হয় একটা হয়েছে বড়ো ধরনের এই ধরনের ঘটনা এটা হয়ে এগুলো বন্ধ যাতে বন্ধ হয় এই রকম দৃষ্টি যাতে ধরা পড়ে পুলিশ ভালো মতন যাতে পুলিশ পুলিশের ইয়েটা করে এটাই চাইব না না আমাদের তো এখানে সন্দেহের কোনো ব্যাপারই নেই এখন রাত্রে অ্যাকচুয়ালি এটা কাল রাত্রে বৃষ্টি হয়েছিল ওই বৃষ্টির টাইমে এই ঘটনাটা ঘটেছে মানে আমাদের আশেপাশে সব আত্মীয় স্বজন যেভাবে তালা ভেঙেছে তাতে একটা সাউন্ড হওয়া ইয়ে ছিল ও বৃষ্টির ইয়েতেই বৃষ্টির সময় এটা আমরা সকালবেলা আমার কাজের মাসেই আসে নটার সময় নটার সময় প্রতিদিন এই ঘরটা মুছামুছি হয় ওই উনি দেখতে পেয়ে আমাদের ফোন সাথে সাথে জানায় তাতে দেখে এসে দেখে প্রথম কাজের মাসেই দেখে প্রথম কাজের মাসেই দেখে এই এলাকাটার নাম কি এটা আপনার স্টেশন রোড খুঁজিয়াম আচ্ছা আচ্ছা ঠিক সেন্ট্রাল ব্যাংকের পিছনে